এক অক্ষে এক, চোখ মিললে দেখ। কি দাদুরা, এ কিন্তু নামতা, আমরা তো নামতা আগেও পড়ছি, এখনও পড়ি। এখন কিন্তু সব জায়গায় কিন্তু একটাই কথা, এক অক্ষে এক, চোখ মিললে দেখ। ঠিক আছে? দেশের পরিস্থিতি সামনের দিকে হয়তোবা আরও ঘোলাটে হয়ে আসতে পারে এবং সবাই মোটামুটি সন্ধ্যার পর থেকে এক দফা দাবি নিয়েই পথে আছে, রাজপথে চলতেছে, বিভিন্ন জায়গায় কানাঘুষা হচ্ছে। আমরা আগামীকাল থেকে নিজের নিরাপত্তা নিজেই করব, নিজেই দিব, সাথে অন্যান্যদেরও। আর যেহেতু দেশের একটা পরিস্থিতি এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, প্রত্যেকের বের হইতে আতঙ্ক, কোথাও গেলে আতঙ্ক, কোনো কিছু করতে গেলে আতঙ্ক, সব কিছুর ভিতরে একটা আতঙ্ক বিরাজমান আর কি। তো আমরা খুব শীঘ্রই চাই এই আতঙ্ক থেকে আমরা মুক্ত হইতে, বাংলাদেশকে মুক্ত করতে, এমনকি সব কিছুর দিক ব্যাপার থেকে। তো যাই হোক, আমরা আগামীকালকে থেকে খুব সাবধানে চলাফেরা করব। যেহেতু চারিদিকেই এখন একটা অন্যরকম একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং এটা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু এরকমই চলতে থাকবে আর কি। আর যেহেতু একটা জিনিস শুরু হয়েছে, আশা করা যায় এটা শেষও আছে। প্রত্যেকটা জিনিসেরই যেটা শেষ আছে কিংবা যেটা শুরু আছে সেটা অবশ্যই শেষ আছে, এই আর কি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার। খোদা হাফেজ।